রব্বিল আলামিন।
হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
একটু মনে করি আল্লাহুম্মা
আপনি যেহেতু আরেকটা বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, যে আমি তোমাদের মতো মানুষ, যেহেতু মানুষ বলছেন, মানুষ যেহেতু আপনি বুঝাইছেন মানুষ যে মাটির তৈরি, ঈসা আলাইহিস সালামও কিন্তু বাশার, বাশার কিনা? ঈসা আলাইহিস সালাম কিসের তৈরি?
সমস্ত নবী মানব মানুষ,
হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম কিসের তৈরি?
সব মানুষ ছিলেন,
মানুষ তো আমি, হ্যাঁ, তো কিসের তৈরি?
মানব রূপীদের জন্য মানুষ।
মানুষ তো আমার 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 কথাটা বুঝেন।
যেহেতু মানুষ, আমি তো প্রশ্নের উত্তর দিয়েছি যে মানুষ যদি হয়ে থাকে তাহলে মাটির তৈরি অবশ্যই,
হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম তো হাড্ডির তৈরি।
হাড্ডির তৈরি। কোরআনে আয়াত,
আর আপনি যে বলছেন বাশার, থামেন,
এই ভাই শোনেন, কোরআন এবং কোরআন এবং হাদিস ছাড়া কোনো কথা হবে না।
কোরআনের আয়াতটা আগে বলো, একটার পর একটা যায় না, সিরিয়াল বাই সিরিয়াল
হ্যাঁ
ও
করো।
সি হ্যাঁ
ইনি দলিল দিছে কোরআন দ্বারা না?
কোরআনটা বলো,
ইনি আর থামেন, থামেন আমার কথাটা,
কোরআনে আয়াত,
আপনি আমার কথা বলবেন, আপনি কোরআন থেকে কোরআন থেকে আপনি যে ঈসা আলাইহিস সালাম হাড্ডির তৈরি,
তুমি কথাটা বুঝো নাই, কথাটা বুঝো আগে।
হ্যাঁ
কোরআনের আয়াত বলো আগে।
কোরআন দ্বারা আয়াত দেন,
ঠিক আছে, আপনাকে থামেন,
আর দাও
হ্যাঁ আগে যুক্তি, তুমি আগে
যুক্তি দ্বারা এখানে কোনো কথা হবে না।
যুক্তি না, আমি ওই লেভেলেই কথা বলছি, আমার
কথা বলো কোরআনের আয়াত দাও।
না ওই হুজুর বলছে সব
কথাটা আগে শেষ করতে।
কোরআনে আয়াত বলছে,
নবী মানুষের তৈরি।
হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম মাটির তৈরির আয়াত দেন।
হ্যাঁ, মানুষ মানুষ
ঈসা আলাইহিস সালাম মাটির তৈরি।
বলছে তো
মানুষ বলছে, আপনি
মা আয় থামেন, আমার আমার আরেকটা কথা আছে, থামেন।
সমস্ত নবী সমস্ত মাখলুকাত জিন যদি হয়ে থাকে মানুষ, মানুষের তৈরি, মানুষ যদি হয়ে থাকে তো অবশ্যই তিনি
বলেন মানুষের তৈরি, মানুষ তৈরি।
এই যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াত দ্বারা প্রকাশ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার।
মাটির তৈরি।
বাশারে আমাদের কোনো ইখতিলাফ নাই, আছে ইখতিলাফ? ইখতিলাফ নাই। তো আপনি এই আয়াতটা যে পড়ছেন, এর পরের আয়াতটা পড়েন, এর পরের লাইনটা পড়েন,
আমার তো চ্যাপ্টার আছে মিলাদুন নবী, রাসূলের রাসূলের চ্যাপ্টার যেটা আলোচনা করছি আমি,
লাকাদ জা কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, এই আয়াতের ইয়া করেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন, না আপনি
হ্যাঁ ভাই শোনেন, আমার কথা শোনেন, এই
ভাই, তুমি একটু ওই দাঁড়াও
এই ভাইয়া
শুনেন
দাঁড়াও,
স্টপ একবারে।
এখানে শোনেন, আপনি
হুজুর বলতেছে প্রশ্ন।
না, বুঝতে হবে তো, থামেন,
কি মোনাজারা করতে আসছেন?
আচ্ছা
আপনি মোনাজারা করতে
স্টেপ
তোমার সাথে তোমার সাথে পার্সোনাল ভাবে ইয়ে করবো, তুমি বসো।
আসলে আপনি পরে আসেন, যান, আপনি যান, লোক নিয়ে আসেন, আমরা কমিটি ডাকছে, কমিটি নিয়ে মোনাজারা করবো আপনার সঙ্গে কোরআন হাদিস দ্বারাই।
থামেন থামেন ভাই, এই যে একটা কথা বললে
এইখানে আমার কথা শোনেন,
আরে তো তুমি বললাম না, তোমাকে
থামেন, আপনি দাঁড়ান।
রাসূলের যে আলোচনা
পরে আসো, তুমি পরে আসো ভাইয়া।
আচ্ছা মানুষ,
বলতেছে, রাসূল রাসূল
এই তোমার সাথে কথা হবে, তুমি পরে আসো,
তুমি বসো, ভাই তুমি বসো না,
আমি আসবো, আমি আরেকটা বলে দিই
পরে বলো।
মানুষ কিনা, রাসূল নিয়ে আলোচনা করেছে, রাসূল মানুষ
এক একটা কথা বলবো না এখন,
না,
কিনা,
কোনো কথা বলবো না এখন।
আমার আরেকটা প্রশ্ন আছে তো, এই যে
আর অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাবে বোকা।
হ্যাঁ, রাসূল মানুষ কিনা।
আপনি যে বললেন বাশার, ঠিক আছে,
তুমি পরে আসো, পরে আসো,
থামেন, মানুষ তো নুতফারও তৈরি,
আচ্ছা ঠিক আছে, আপনি পরে আসেন, আপনি পরে
পরে কথা হবে তোমার সাথে।
তাহলে
তৈরি কি তৈরি কোরআন হাদিস দ্বারা হবে না,
আচ্ছা পরে বিতর্ক করা যাবে।
আচ্ছা আপনার নাম্বারটা দেন,
আপনি পরে আসেন। হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেন,
হ্যাঁ নাম্বারটা নাম্বারটা
Zero one seven one zero C O one seven one zero
থাকলে বুঝে নিবা সমস্যা।
হ্যাঁ পরে নেবেন।
zero one seven one zero
one zero two one
বক্তব্য দেওয়ার দরকার নেই, মিলাদ পড়ান।
two one four nine one zero.
four nine one zero.
আমারটা আমাকে দে।